আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রথমেই সকালে এক কাপ গ্রিন টি চা, এরপরে সকালের কাজ শুরু করে দিব। দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে ইনশাল্লাহ। আর যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, প্রথমেই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এতে করে আমি যখন ভিডিও দিব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। দেখুন, এই যে সকালে প্রথমে পাঙ্গাস মাছ ভিজিয়ে নিয়েছি দুপুরের জন্য। আজকে সকাল সকাল রান্না করে ফেলবো। আর সবজি এনেছি, ওটাও গুছিয়ে রাখবো, দেখাবো আপনাদেরকে। আর এটা কি শাক বলবেন আমাকে কমেন্টে। ঠিক আছে, দেখতে থাকুন। আমি চাটা খেয়ে নেই। আর এইদিকে দেখুন সকালের আবহাওয়া, খুব সুন্দর একটা রৌদ্র উঠেছে। সকালের এই তাজা সবজি কার না দেখলে ভালো লাগে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়। এই শাকের নাম আমাকে জানাবেন। এই শাকটা খেতে খুবই ইয়াম্মি লাগে। আর এদিকে কি এনেছি দেখিয়ে দেই। কিছু চিমড়া আছে, আর আছে ফুলকপি, এক পিস ফুলকপি, আর আছে ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা খুব তাজা ছিল। এখানে আনা হয়েছে নতুন আলু, আধা কেজি আলু। এদিকেও সিম আছে, এখানে আধা কিলো আর এখানে আধা কিলো। এটাতে পানি ছিল না, এজন্য আরেকজনের কাছ থেকে নিয়েছি আধা কেজি। আর প্রথমে এই পানি আলাটা আমি নিয়ে নিয়েছি।
এই সিমরাটা দিয়ে আমি ভর্তা করব। এই মোটা সিমরা যদি পাটায় সেদ্ধ করে পাটায় ভর্তা বানানো হয় খুবই টেস্টি হয়। দেখতে থাকুন আজকের দুপুরের রেসিপি। নতুন আলু আমার কাছ থেকে নিয়েছে 100 টাকা কেজি। আমার কাছে আলু আরও আছে, এজন্য কম এনেছি, আধা কেজি এনেছি। ঢেলে দেই। সাথে কাঁচামরিচ আছে। দুপুরে রান্নার জন্য প্রিপারেশন নিয়ে নিচ্ছি। পাঙ্গাস মাছ দিয়ে এই যে ফুলকপি সিমরা আলু দিয়ে রান্না করব। আর এই বাড়তি সিমরাটাকে আমি ভর্তা করব, পাটায় ই করে পিষে দেখিয়ে দিব এটা কিভাবে করি। এখন এই যে পেঁয়াজ, আস্ত রসুন আমি একসঙ্গে দিয়ে দিয়েছি, এটা সিদ্ধ হয়ে যাবে। আর ঝাল ছাড়া কিছু কাঁচামরিচও দিয়েছি, একদম ঝাল নেই এজন্য দিয়েছি। দেখতে থাকুন। এখন চুলাটা জ্বালিয়ে দিব। এই পানি দিয়ে সিদ্ধ হয়ে যাবে। এই যে সাথে লবণও দিয়ে দিয়েছি। এখন ঢেকে রাখবো। সুন্দরভাবে সিদ্ধ হলে আমি পাটায় ভর্তাটা বানিয়ে নিব। এই যে আমি বেটে নিচ্ছি। আমি রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এই ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। আমার মতো এভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগলে কমেন্টে বলবেন। আর আমার পাশে সব সময় থাকবেন। প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আরেকটা বাটা দিব আলতো হাতে, বেশি মিশ করার দরকার নেই।
আমি যে কোনো ভর্তাই একদম মিশ করে ফেলি না, একটু আস্ত আস্ত রাখি, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। ভর্তাটা কিন্তু আপনার যদি পছন্দ হয়, দেখতে ভালো লাগে, আপনার খেতে ইচ্ছে করবে, নয়তো খেতে ভালো লাগবে না। দেখবেন সবার হাতের ভর্তা ভালো লাগে না, খেতে ইচ্ছে করে না, মানে একটা রুচির ব্যাপার আছে। এই তো এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা। আমি ধনিয়া পাতাটাকেও বেশি মিহি করব না, এই যে হাফ হাফ করে বেটে নিলাম। বেশ হয়ে গেল ধনিয়া পাতাটা দেয়া। এখন দিয়ে দিব এখানে সরিষার তেল। এই যে দেখতে থাকুন, আমি 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এই সরিষার তেলটা যদি পরিমাণে বেশি হয়, খেতে আরো বেশি টেস্টি হয়। ঠিক আমি যেভাবে করলাম এভাবে করে দেখবেন। হাতে চটকালে সিমড়াটা আর একটু কম মিহি হতো, তাই আমি পাটায় মিহি করে নেই। এইভাবে সরিষার তেল দিয়ে ভর্তা করে খেয়ে দেখবেন। শেষ আমার সিমরা ভর্তা। কার কার কাছে ভালো লেগেছে আমার এই শীতের সিমরা ভর্তা, তারা কিন্তু লাইক করতে ভুলবেন না, প্লিজ লাইক করতে ভুলবেন না। এই যে আরেকটু উপর থেকে সরিষার তেল ঢেলে দিই। ইয়াম্মি ইয়াম্মি ভর্তা। ঠিক আমি যেভাবে করেছি এভাবেই করে খেয়ে দেখবেন। ঠিক আছে, এখন বসিয়ে দিলাম পাঙ্গাস মাছ, দিয়ে দিই মরিচ ফাঁকি।
আর দিয়ে দিই হলুদ ফাঁকি, দিয়ে দিব লবণ। রান্নার ফুল রেসিপিটা দেখালাম না, এটা সবাই পারেন। আমি অত ভালো রাঁধুনি না, তারপরেও যা পারি আলহামদুলিল্লাহ। একটু ঝোল দিয়ে কষিয়ে নেই। আর সবজি আমি ভেজে রেখেছি। সবজিটা ভাজা দিয়ে রান্না করলে রান্না তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও টেস্টি হয়। মশলা কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দিই সবজিটা। ঝোলও দিয়ে দিব, তরকারিটা লেগে আসছে তাই। আমার এই হাঁড়িটাতে রান্না করতে খুবই ভালো লাগে। এদিকে মাছটাও আমি দিয়ে দিই। দিয়ে দিলাম মাছ। এখন ঢেকে রাখবো, একদম হয়ে গেলে চলে আসবো। জিরা ফাঁকি আর ধনে পাতা দিয়ে তরকারিটা নামিয়ে রাখবো। লাস্ট ফিনিশিং দেখিয়ে দিব, ঠিক আছে, দেখতে থাকুন। তরকারিটা আমার হয়ে গিয়েছে। এখন জিরা ফাঁকি আর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো।
এই শীতের ধনিয়া পাতাটা একটু বেশি দিলে তরকারিটা ভালো লাগে। আমি সবসময় ধনিয়া পাতা দিলে মিক্স কম করি, উপরে উপরে রাখি, এতে করে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এখন আর তরকারিটাকে ঢাকবো না। আর 2-3 মিনিট জাল পাবে, এরপরে নামিয়ে ফেলবো। এদিকে আমি শাকটা বসিয়ে দিয়েছি, একবারে তেলে ছেড়ে দিয়েছি রসুনটা ভেজে। হতে থাক। আর এই যে আমার তরকারি ডান। দেখতে থাকুন সবাই। আমার ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করুন। আপনাদের একটি শেয়ারে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর আমার পাশে থাকুন, আমি যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি, ছোট্ট থেকে বড় হতে পারি। আমার এখন চ্যানেলটা ছোট্ট একটা চ্যানেল, ঠিক আছে, দেখতে থাকুন। আজকে দুপুরে রান্না কিচেনে গুছিয়ে নিলাম, বাকি কাজগুলি সেরে নিব, গোসল করব, নামাজ পড়ব, এরপরে ভাত খাবো। দেখুন আমার রান্না। আমি শীতে এভাবে হটপট বাটিতে ভাত রেখে দিই। আমার হয়ে গিয়েছে পাঙ্গাস মাছ কফি আলু সিমরা দিয়ে আর সিমরা ভর্তা। আর এটা হলো আমাদের বিক্রমপুর ভাষায় খুদিরি শাক।
আপনারা কি নামে চিনেন আমাকে কমেন্টে জানাবেন। দেখতে থাকুন আজকে আমার দুপুরের লাঞ্চ। ঠিক আছে, তাহলে এখানে রাখি। আল্লাহ হাফেজ।